এক উপর্যুপরি যেভাবে পুলিশের উপরে এই ধরনের আক্রমণ হচ্ছে বা পুলিশের উপস্থিতিতে হিংসা ঘটছে, এই ঘটনাগুলো প্রমাণ করে যে এই পুলিশ প্রশাসনের উপরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উপরে মানুষের ভরসা দিন দিন উঠে যাচ্ছে। এবং যখন মানুষ পুলিশ প্রশাসনের উপর বিশ্বাস রাখে না, তখনই এই ধরনের ঘটনা ঘটে। এবং এই গ্রামীণ ক্ষেত্রে বারবার যে এই বিদ্যুৎ বিভ্রাট ঘটে, দিনের মধ্যে বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে না, একে তো বিদ্যুতের মাসুল বেশি অন্যান্য রাজ্যের থেকে, তার উপরে এই বিদ্যুৎ বিভ্রাট বিভিন্ন জায়গায় গ্রামীণ ক্ষেত্রে ঘটছে, যেটা কলকাতায় থেকে বোঝা সম্ভব নয়, গ্রামে গেলে বুঝতে পারবেন। এবং তার ফলে মানুষ মানে অতিষ্ঠ, মানুষ যখন এই ধরনের প্রতিবাদ করছে তখন পুলিশ তার উপরে চড়াও হচ্ছে এবং গোটা রাজ্য জুড়ে একটা মৎস্যন্যায়, আমরা সেই ইতিহাসে পড়েছিলাম গোপাল ক্ষমতায় বসার আগে বাংলায় মৎস্যন্যায় হয়ে শুরু হয়েছিল, সেই জায়গায় তো আমরা পৌঁছে যাচ্ছি।
ট্রিগার হ্যাপি পুলিশ, এটা দিনের পর দিন যেভাবে আমাদের বিদ্যুতের বিভ্রাট ঘটে চলেছে গোটা রাজ্য জুড়েই, মালদা মানিকচকে বেশি হতে পারে, কোথাও কম হতে পারে, কিন্তু এটা খুব বিপজ্জনক জায়গায় যাচ্ছে। কেন এত বিদ্যুৎ বিভ্রাট, কেন এত বিপর্যয়? নতুন কোনো শিল্প পশ্চিমবাংলায় হৈ হৈ করে এসেছে, প্রচুর মেগাওয়াট তারা টানছে না, তাহলে কেন এত বিদ্যুৎ বিভ্রাট? আসলে গোটা বিদ্যুৎ ব্যবস্থাটাকে ধ্বংস করেছে এখনকার প্রশাসন। গোটা বিদ্যুৎ ব্যবস্থাকে মেনটেন্যান্স বলে কিছু নেই, শুধু লুঠের কারবার চলছে। এবং সেই কারণে গ্রামে শহরে একটু হাওয়া হলেই লোডশেডিং হয়ে যায়, একটু হাওয়া হলেই লোডশেডিং, মানুষ বিরক্ত, ইনভার্টারের উপর ডিপেন্ড করতে হচ্ছে মানুষকে, এবং এটা কখনো চলতে পারে না। মানুষের বিক্ষোভ স্বাভাবিক, সেক্ষেত্রে প্রশাসনের যেভাবে ট্যাকেল করা উচিত সেটা না করে সহজ পন্থা হচ্ছে লাঠি ফাটি নিয়ে চলে গেল, গুলি টুলি নিয়ে চলে গেল, এটা কখনো পথ হতে পারে না। ট্রিগার হ্যাপি পুলিশ বলতে যা বোঝায় তাই।
আইসি মানিকচককে সিরিয়াসলি ব্লিডিং ইনজুরি সহ আমি দেখতে পেয়েছি এই জাস্ট বলার পরে এই মাত্র। এবং situation in fact police firing এর মতন হয়েছিল কিনা সেটা কিন্তু পিআরবি আমাদের পুলিশ রেগুলেশন বেঙ্গল অনুযায়ী ইমিডিয়েটলি ম্যাজিস্ট্রিয়াল এনকোয়ারি অর্ডার দিতে হবে এবং তখনই কিন্তু আসল সত্য বেরিয়ে যাবে whether firing was justified or not. Extent of injury of police personnel and damage of public property এটা অ্যাসার্টেন করতে হবে। তবে নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর গুলি চালনা কতটা যুক্তিযুক্ত সেটা কিন্তু এক্সিকিউটিভ এনকোয়ারি বা ম্যাজিস্ট্রিয়াল এনকোয়ারিতে কিন্তু এটা অ্যাকচুয়ালি রিভিল করবে, মানে যে অন্য কোনো পারসুয়েশনের কোনো স্কোপ ছিল কিনা। মানে আমি এসপির বক্তব্য শুনেছি যে both sides injury took place, মানে বোথ সাইড এবং যেন পুলিশ কর্মীদের উপর হামলা করা, এটা ইট স্পিক্স অফ মানে gross lawlessness of the state of West Bengal. সুতরাং এই অবস্থায় কিন্তু সিচুয়েশন খুব গ্রেভ, এটা কিন্তু খুব খুব ভালো করে ট্যাকল না করলে কিন্তু situation may take ugly turn.